হ্যালো এভরিওয়ান, অনেকেই বলেন পেটের গন্ডগোল লেগেই আছে, সকালে উঠলে পেটের মধ্যে ভুটভাটার জ্বালায় অস্থির, কি করলে এর থেকে মুক্তি পাবো, এই নিয়ে আজ আলোচনা করব। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গরমে পেট খারাপ হওয়ার আশঙ্কা অনেকটাই বেড়ে যায়, তবে এই মরশুমে কিছু নির্দিষ্ট খাবার খেলে আর সে ভয় থাকে না।
Hey there. Subscribe to my channel.
কি সেই খাবার এবার জানুন।
And also press this bell icon.
যেমন আপেল। আপেল বুক জ্বালা ও অ্যাসিড কমাতে কাজ করে, ফলে খাবারের বিষক্রিয়া প্রতিকারে আপেল বেশ সহায়ক। তাছাড়া এই ফলে থাকা এক ধরনের এনজাইম ডায়রিয়া ও পেট ব্যথার জন্য দায়ী ক্ষতিকর ব্যাকটেরিয়া সৃষ্টি দমিয়ে রাখতে পারে। এছাড়া কলা, এই ফলে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা রোগ নিরাময় এবং খাবারের বিষক্রিয়ার প্রভাব কমাতে সাহায্য করে। তাছাড়া লেবু, লেবুর টক খাদ্য বিষক্রিয়ার জন্য দায়ী ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। এক্ষেত্রে লাল চায়ের সঙ্গে লেবুর রস মিশিয়ে খাওয়া যেতে পারে। এছাড়া আদা, খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি হজম সংক্রান্ত সমস্যা সমাধানে আদা বেশ কার্যকারী। এক টেবিল চামচ মধুর সঙ্গে কয়েক ফোঁটা আদার রস মিশিয়ে খেলে খাদ্য বিষক্রিয়াজনিত প্রদাহ ও ব্যথা কমে যায়। তাছাড়া জিরা, জিরা পেটের প্রদাহ উপশম করা সহ বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করে। এক টেবিল চামচ জিরা গুঁড়ো স্যুপের সঙ্গে মিশিয়ে খেলে উপকার পাওয়া যাবে।
Hey there. Subscribe to my channel.
তাছাড়া পানি ভীষণ গুরুত্বপূর্ণ।
And also press this bell icon.
Diarrhoea, acidity বা এই ধরনের খাবারজনিত সমস্যা হলে বেশি করে পানি পান করা খুব জরুরি। ডায়রিয়ার কারণে শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়। এছাড়া শরীর থেকে বিষাক্ত বর্জ্য পদার্থ এবং ব্যাকটেরিয়া বের করে দেওয়া সহ তাড়াতাড়ি রোগ নিরাময়ে পানি বেশ কার্যকর। পাশাপাশি শরীরের আর্দ্রতা বজায় রাখার জন্য পানি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া অ্যাপেল সাইডার ভিনেগার, ভিনেগারের ক্ষারীয় উপাদান বিশেষ করে অ্যাপেল সাইডার ভিনেগার অন্ত্র উপশমে সাহায্য করে, পাশাপাশি পেটে ব্যাকটেরিয়া বৃদ্ধিতে বাধা দেয় আর সেরে উঠতে সাহায্য করে। তাছাড়া পেটের গ্যাস দূর করতেও পেট ঠান্ডা রাখতে নিয়মিত শসা খাবেন। শসা আছে ফ্লাভোনয়েড ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এইসব উপাদান পেটের গ্যাস কমাতে সাহায্য করে। গ্যাসের জন্য বেশিরভাগ মানুষই খেয়ে থাকেন কিছু অ্যান্টাসিড, তবে এটা গ্যাসের ওষুধ নয়, বরং অ্যাসিডিটি কমায়, তবে পরোক্ষভাবে এতে কিছুটা কাজ হয়। এছাড়া গ্যাসের ওষুধও রয়েছে, তাই চাইলে খেতে পারেন।
Hey there. Subscribe to my channel.
এক্ষেত্রে গ্যাসের ওষুধ খেতে হবে চিকিৎসকের পরামর্শ মতো।
And also press this bell icon.
শুধু ওষুধ খেয়ে লাভ হবে না, তাই জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে, এর মাধ্যমেই ভালো থাকতে পারবেন।